আপনার একটা ঘরের ভিতরে সর্বোচ্চ কয়জন লোক থাকতে পারে? একজন, দুইজন, চারজন, পাঁচজন, এর বেশি তো না। কিন্তু একটা ঘরের মধ্যে যদি আপনার সত্তর আশি জনের ঢুকাই দেয়, একটা চুলোয় যদি আপনার সত্তর আশি জনের রাঁধতে হয়, তাহলে কেমনে বাঁচে ভাই একটা মানুষ, বলেন আমাকে।
বর্তমানে সার্বিয়াতে যারা যাচ্ছেন তাদের অবস্থাটা অনেক ভয়াবহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি সার্বিয়ার আপডেট নিয়ে। সার্বিয়াতে যে বর্তমানে বাঙালিরা অনেক বিপদে আছে বা অনেক ঝামেলার মধ্যে আছে, কাজ কাম পাচ্ছে না, কি কি প্রবলেম হচ্ছে, আর সার্বিয়াতে গেলে কোম্পানি রিসিভ করে কেমন জায়গায় থাকতে দেয়, এইগুলো সব বিস্তারিত আমি আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো। তো আমি চাইছিলাম ওইখানে আমার অনেক ভাইয়েরা গেছে, তাদেরকে সাথে আমি লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু ওইখানে ওরা ওইভাবে সামনে আসতে চাচ্ছে না। তার কারণও আছে, কারণ আপনারা বোঝেন বা জানেন যে এক ওরা মাত্র বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসছে, অনেকগুলো টাকা খরচ করে আসছে, এখনো পর্যন্ত কাজ কাম পায় নাই, এবং ওরা যে অবস্থানে আছে ওর থেকে অনেক খারাপ অবস্থানে আছে, অনেকে ওদের চোখের সামনে দেখতেছে। আর এরপরে অনেক লোক আবার গেম দিয়ে চলে যাচ্ছে। তো ওরাও যদি আবার ভবিষ্যতে এরকম গেম টেম দিয়ে যাইতে হয় তাহলে আবার ফেস না হলে প্রবলেম। তো এই জন্য ওরা ক্যামেরার সামনে আসি নাই, কিন্তু তারপরও যথেষ্ট পিছনে থেকে আমাকে তারা ততটুকু ভিডিও করে দেখাইছে। আর অনেকটাই ভিডিও আমার মায়ের গেছে। এটা হচ্ছে আমি স্ক্রিন রেকর্ডে ফার্স্টে করছিলাম, সে আমাকে ফার্স্টে সম্পূর্ণটা ক্লিয়ার করে দেখাইছিল, বাড়ির আশপাশের জায়গা, বাড়ির সামনের জায়গা, বাড়ি এবং পুরো ভিতর। তো ওটা পরে হয় নাই, তারপরে ফিরে সে আবার এই ভিডিও করে পাঠাইছে। তো সেইগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো অবশ্যই আপনার সার্বিয়াতে যারা যাবেন তারা দেখে শুনে এবং ভালো করে বুঝে তারপরে সিদ্ধান্ত নিয়ে দালালের সঙ্গে, এজেন্সির সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে যাবেন। কারণ আপনি এতগুলো টাকা খরচ করে সার্বিয়াতে যেয়ে যদি আপনার ওইখান থেকে আবার বা মানে আরও তিন চার লাখ টাকা খরচ করে গেম দিতে হয়, তাহলে লাভ হলো কি? আপনাদের তো সবার একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে যে আপনি সার্বিয়াতে যাবেন, দুই চার ছয় পাঁচ মাস কাজ করবেন, কিছুটা দিন শোধ হবেন, অনেকে ঋণগ্রস্ত হয়ে যান, যাওয়ার মতন ওইখান থেকে আবার ফিরে চার লাখ টাকা চার লাখ টাকা খরচ করে অন্য একটা দেশে যাওয়ার মতো ক্যাপাসিটিও থাকে না। তো তাদের কি অবস্থা হবে? তো যাই হোক, বর্তমানে সার্বিয়াতে অনেক বিপদে আছে অনেক বাঙালি ভাইয়েরা, এবং হচ্ছে আপনার থাকার জায়গা কেমন এগুলো বিস্তারিত দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল অনটি অন করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। চলেন আজকে মূল টপিকে চলে যাই।
ওই ভাই দুবাই হলুদ তুই কয় পার্সেন্ট চার্জ হলুদ তো।
ভিডিও করো। এই।
তো আমি কিন্তু বলতেছি না যে সবাই খারাপ আছে, কিন্তু আমার যত ভাই ব্রাদার গেছে বা আমার যতজনের সাথে কথা হয়েছে সবার অবস্থা ম্যাক্সিমাম এরকমই। আপনাদের যেরকম দেখালাম অ্যাজ সেম এরকমই। একটা রুমের ভিতরে এরকম সত্তর আশিটা লোক থাকলে একসাথে কিভাবে কি করা সম্ভব ভাই বলেন? একটা মাত্র চুলা, তাতে আশি জন লোক রাঁধতে গেলে এক একজনের রাঁধতে গেলেও যদি আধা ঘন্টা সময় লাগে তাহলে কতটা সময় লাগবে? এক এক পাকে যদি মনে করেন যে বিশ জন করেও খাই তাহলে চারটা টিম করতে হবে, তো চারটা টিমে রাঁধতে গেলেও কত বড় কত কিছু লাগবে। তো আমি বলতেছি না যে সার্বিয়াতে সবাই যে খারাপ অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ অনেকে হয়তো বা ভালো অবস্থানে আছে। আমি আপনাদেরকে জাস্ট এটাই বুঝাইতে চাচ্ছি যে আমার অনেক ভাই ব্রাদার অনেক যারা দীর্ঘদিন অপেক্ষা করে যেও আজকে তারা এই অবস্থায়, কাজ কাম নাই, দেড় মাস দুই মাস কোনো কাজ নাই, আর যে ঘরে রাখছে যে অবস্থা আপনারা তো নিজেরাও দেখলেন। আর ইতিমধ্যে অনেকেই বাধ্য হয়ে গেম দিতে মানে চলে গেছে, গেম দিয়ে দিছে অলরেডি, অনেকে চলেও গেছে। মানে এখানে এরকম একটা অবস্থা বা এমন একটা বিষয় যে আমি তোমাকে ছাড়বো না, কিন্তু তোমার আমাকে ছেড়ে যেতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার আপনাদেরকে বোঝানোর একটাই কথা, যেটা হচ্ছে আপনারা যান, ভালো দেখে ভালো জেনে বুঝে যাচাই করে ভালো জায়গায় যে পাঠাইতে পারবে তার মাধ্যমে আপনারা যান, এটাই আমি আপনাদেরকে বলবো। যাত্রার কাছে ফাইল জমা দিয়ে আর যাত্রার কাছে মনে করেন যে এই গল্প শুনে আপনারা এইভাবে মারা খেয়েন না। তো আমি কিন্তু সার্বিয়ার কোনো কাজ করি না, আপনাদেরকে বলে দিই। তো এই জন্য বললাম জাস্ট আপনাদেরকে সার্বিয়ার হেল্পফুল আপনারা ভিডিও চান সেই জন্য আর কি এটা দেওয়া। তো সবাই দেখলেন নিজের চোখে, সিদ্ধান্ত আপনাদের, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।